শেষের পরে ওই বাঁকা হয়ে ওই কর্নারে উঠা লাগছে।
বলেন, বলেন, বলেন।
আগে থেকে বললে একটা তো দিয়েই দিত।
তাই কি দোকান ছেড়ে দিল নাকি আবার?
না, না।
অর্থ আছে তো একটা।
দেখছি, কেননা আমারও জানা উচিত।
ঠিক আছে।
অনেকে আমার মতো করে আনসার দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ভাই, যখন বলবো, জিয়াদুল ভাই।
আদিভূতের বিষয়টা হচ্ছে যে আদি মানে প্রথম, আর ভূত মানে হচ্ছে আমাদের যে পঞ্চভূত, পঞ্চ মানে পাঁচ, ভূত মানে উপাদান আসলে, যে মাটি, পানি, বায়ু, আকাশ আর বাতাস, এই যে পাঁচটা উপাদান, এই পাঁচটা উপাদান নিয়ে বলা হয় যে আমাদের এই মানব শরীর গঠিত। আর এর কারণেই মানব শরীর যেহেতু এই পঞ্চভূতের মাধ্যমে, অর্থাৎ পঞ্চ উপাদান, পাঁচটি উপাদানের সাথে জড়িত, তাই আর সৃষ্টির যদি সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বলা হয়, তাহলে সেই হচ্ছে মানুষ। এই কারণে এই আদিভূত শব্দের অর্থ হচ্ছে মানুষ বা মানব জাতি। এটাই হচ্ছে এর বিশেষত্ব।
সংক্ষেপে, তাই তো? আচ্ছা।
এটা বলা মূলত, এটা মূলত হচ্ছে যে প্রাচীন যে মহাভারত আছে, অর্থাৎ হিন্দু শাস্ত্রের।
না, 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 না। এখানে শুক্রবার আর সোমবার, আর বাকি দিন হবে না।
ঠিক আছে। অসুস্থ শরীর, জ্বর মুখে এটা ভালোই লাগতেছে, হেভি।
ওকে।